এই যে সারাটা দিন বাজারও বই আছি, মাশাআল্লাহ 250 নাম্বার লই আইছে না, দোকানদারের নাম্বার, সিএনজির নাম্বার, দুনিয়ার বেড়াইতে নাম্বার। তে টেহা পাঠায় বিদেশ তে, আর বেড়াইতে এই হান্ডু হান্ডু করে ঘুরতে আছে। তে ফোলা একটা হইছে, তারে টাইনা বলাই লইছে কেজি স্কুলে ভর্তি করানোর লেগে। তার এই কেজি স্কুলের নাম দিয়া সকালবেলায় বেডি বার হয়, সারাটা দিন ঘুরে। তারপরে গিয়া অখন তো আর এ ভিডিও ফোন করে, হরিয়ে তো ফোন করে কিছু কইতে পারে না, কারণ সুইটার স্কুলে লইয়া গেছে, ফোন তো আর এখনো খাটে না। এ বেডি আরো মেহনত না করতে আছে, এ বেডি মেহনত করে তার স্কুলটা দিয়া সেরা এই স্কুল ছুটির আগ পর্যন্ত ঘুরতে থাকে, তারে লইয়ার পরে বাইতে আইয়া সেরা তুই অপশন না তো মোবাইল। এই যে সারাটা দিন বাজারও বই আছি, মাশাআল্লাহ 250 নাম্বার লই আইছে না, দোকানদারের নাম্বার, সিএনজির নাম্বার, দুনিয়ার বেড়াইতে নাম্বার। সিএনজি ফোন দিয়া কয়, "ভাবি, সিএনজি লাগবো নি?" ঠিক কিনা কও? আম্মা গো, তোমার জামাই না বিদেশ, তুমি ফোন করলে বিদেশে না কথা কইবা, তোমার এত নাম্বারের দরকার কিতা গো আম্মা? তোমার কানের কাছে তুমি মোবাইলটা পড়ে না, তুমি তো ঘরটার ভিতরে গজব টাইনা আনছো, ঠিক কিনা কও? আর যদি এত জরুরি কথা কওন লাগে, হকলের সামনে এনে কইবা, ফোনটা আইলে তুমি বাড়ি এসে জিজ্ঞা। দেশটা দেশ রইছে। কি হবে ওয়াজ দিয়া, কি হবে এই মাহফিল দিয়া, বলো কি হবে? আমি আমার মায়েদেরকে হাতে পায়ে ধরে বলে যাই, আম্মা, আমার এই দেশটাকে বাঁচাও। ও বাবারা, এই দেশটারে বাঁচাও। কলিজার টুকরা যুবকেরা রে, এই দেশটারে বাঁচা। লক্ষণ বড়ই খারাপ, লক্ষণ বড়ই খারাপ। এই দেশটার নমুনা ভালা না। ভিতরের খবর তোরা জানোস না, তোরা বাইরে দিয়া রংটা দেখছ, ভিতরে দিয়া ওয়াল লুনা ধইরা রইছে, ঠিক কিনা কও? বাইরে দিয়া রং দেখা তো মনে করছে বিল্ডিং থেকে লাস্টিং করতে আছে, যেই দিন লইয়া পড়বো মৃদু ভূমিকম্পে, সেই দিন টের পাইবে এই বিল্ডিং তোমার জন্য কাল।